হঠাৎ করে মনে হলো বাবার বাড়িতে চলে যাই, তাই চলে আসলাম বাবার বাড়ি নীলফামারিতে। আর নীলফামারিতে আসার পরে শুনলাম নীলফামারিতে নাকি চারার মেলা। এ কারণে ভাবলাম যে চারার মেলায় একটু ঘোরাঘুরি করাই যায়, যদি কোনো চারা ভালো লাগে তাহলে নিয়ে বাসায় চলে আসব। তো যেই কথা সেই কাজ, চলে গেলাম নীলফামারী বৃক্ষরোপণ চারার মেলায় দুই হাজার পঁচিশ। তো মেলা সেভাবে লাগেনি এটাও বলা যাবে না, বা খুব বেশি লাগছে সেটাও বলা যাবে না, মাঝামাঝি টাইপের, একেবারে ভালোও না আবার একেবারে খারাপও না। যেহেতু এখানে চারার মেলা সেহেতু এখানে গাছের সংখ্যাই বেশি থাকবে। ম্যাক্সিমামই হচ্ছে ফলের গাছ আর ওষুধি গাছ, সেই সাথে মশলার গাছও রয়েছে। নীলফামারী যেহেতু আসছি সেহেতু নীলকদমে ঢুকবো না সেটা তো হতেই পারে না। নীলকদমের মিষ্টিগুলো কিন্তু বরাবরই আমার অনেক ভালো লাগে। নীলফামারী গেলে নীলকদমের মিষ্টিগুলো খাওয়া হয়। আর এখানকার দইটাও কিন্তু অনেক মজার, দামটা একটু চড়া, তবে ভালো জিনিসের তো ভালো দাম দিতেই হবে, তাই না? তো এখানে আমরা দুইজন দুইটা মিষ্টি খেয়ে আর বাসার জন্য দই এবং মিষ্টি দুটো নিয়ে চলে যাচ্ছি পৌর মার্কেটে। পৌর মার্কেটে এখানে এক ভাইয়ের ঝালমুড়ি অনেক ভালো, সেখানে আমরা ঝালমুড়ি খেয়ে আবার চলে গেলাম মেলায়। মেলায় একটা চুই ঝালের গাছ কিনছি, আর এরপরে আমরা একটা কসমেটিক্সের দোকানে, তারপরে হচ্ছে কাপড়ের দোকানে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে শুধুমাত্র একটা থ্রি পিসের দোকান রয়েছে, আর এখানে বিভিন্ন রকমের দেশীয় থ্রি পিসগুলো পাওয়া যাচ্ছে। ইন্ডিয়ান কিছু থ্রি পিস পাওয়া যাচ্ছে, তবে কালেকশন আর কি সেরকম না। যেহেতু একটাই দোকান সেহেতু একটু দামটা বেশি আমার কাছে মনে হয়েছে, এ কারণে আমি জাস্ট শুধু ঘুরে ঘুরে দেখছিলাম, কিন্তু কিছু নেইনি, যেটা সত্যি কথা। তবে প্রথম দিকে যে থ্রি পিসটা দেখছিলাম লোন, ওই থ্রি পিসটা আমার কাছে অনেক ভালো লাগে। আমি দাম কষছিলাম, যেটা দাম তার থেকে দেড়শো কমাই বলছি, কিন্তু আমাকে দেয়নি, তাই আমি আর নেইনি। এজন্য সেখান থেকেও ব্যাগ হয়ে চলে আসছি। বাবার বাড়িতে আসলেই শুধু ঘোরাঘুরি হয়, আর নিজের বাসায় থাকলে সেভাবে ঘোরাঘুরি হয় না। তো আর কোথায় যাচ্ছি কি করতেছি অবশ্যই আমার সাথে থাকতে হবে, আমার পেজের সাথে থাকতে হবে এবং আমার আইডির সাথে থাকতে হবে। আমি একসঙ্গে চারটা জায়গায় কাজ করতেছি। আমার দুটো ইউটিউব চ্যানেল রয়েছে আর ফেসবুক পেজ একটা, আর হচ্ছে আইডি, যে আইডিটাতে প্রফেশনাল মোড অন করে সেখানেও কাজ করতেছি। আমার আইডিটার নাম হচ্ছে প্রিয়া হাসান, কিন্তু রিসেন্ট ওই আইডির নামটা চেঞ্জ করে সাফওয়ান আয়ান দিয়ে ফেলছি। এজন্য অনেকের সমস্যা হয়, মানে আমার আইডি কোনটা পেজ কোনটা গুলাই ফেলে। এই কারণেই আমি প্ল্যান করছি যে সাফওয়ান আয়ান যে আইডিটা সেটাকে আমি নাম দিব সাফওয়ানের আম্মু, আর পেজ যেটা সেটা হচ্ছে আয়ানের আম্মু। দুই ছেলের নামে দুটা পেজ থাকবে, যার যে পেজটা ভালো হবে সেটাই বেশি রিচ হবে, আর যে পেজ থেকে যেমন ইনকাম হবে তাদের জন্য সেটাই বরাদ্দ থাকবে।
তো অনেক কথাই বললাম, আসলে মানে দুইটা পেজে একসঙ্গে কাজ করা সো টাফ, তারপরও কাজ করতেছি। ও আর দুইটা, আর দুইটা যে ইউটিউব চ্যানেল, সেটা হচ্ছে একটা শুধুমাত্র কবিতা, ওই প্রিয়া হাসান ক্রিয়েশন, ওটা ইউটিউব চ্যানেলে সব কবিতা পাবেন। আরেকটি ইউটিউব চ্যানেল আছে, সেটা হচ্ছে priya's blogs। আমার যে ব্লগগুলো আমার আইডি এবং পেজে দুটাতে যে ছাড়ি, সেই দুটা সমন্বয় মানে মিক্স ওখানে ভিডিওগুলো দেয়া আছে। তো আজকে আর নয়, এখানেই আল্লাহ হাফেজ।